প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের চার পয়েন্ট এক অনুশীলনীর এইখানে এটা উদাহরণের একটা আসলে সৃজনশীল দেওয়া হয়েছে। আমরা এই ছাপ্পান্ন পৃষ্ঠার এই অঙ্কটা সমাধান করছি, যেটা দশ নম্বর অঙ্ক ছিল। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, আর সি এর মান দেওয়া আছে এটা। ক নম্বরে চাওয়া হয়েছে এ মাইনাস বি, অর্থাৎ এ থেকে বি বিয়োগ করতে হবে। আমরা দেখো এই যোগ বিয়োগগুলো যেমন লাইনে করতে পারি, ঠিক একইভাবে উপর নিচেও করতে পারি। তবে আমরা গুণনগুলো কিন্তু তোমাদের উপর নিচেই করিয়েছি, কারণ আমরা বলেছি যে বড় ক্লাসে আসলে উপর নিচে প্রয়োজন হয়। এখানে তোমরা খেয়াল করে দেখো যে বিয়োগ অঙ্কটা কিন্তু উপর নিচ করেই করেছি। তো প্রথমে যেটা লিখতে হবে, দেওয়া আছে এ আর বি এর যে মান দুটো দেওয়া ছিল সেটা আগে তুলে নিতে হবে। তো এ সমান হচ্ছে X square minus X Y plus Y square. এরপরে এখানে বি এর মান দেওয়া আছে X square plus X Y plus Y square. তো আমরা ক নাম্বারটা করছি, এখানে সৃজনশীল আকারে দেওয়া আছে। তাহলে এখানে আমরা লিখব প্রদত্ত রাশি দিয়ে লিখতে পারো, অথবা সরাসরি অতএব চিহ্ন দিয়ে এ মাইনাস বি। এখন এর জায়গায় দেখো আমরা এর মানটা, এই যে এই মানটা বসাবো X square minus X Y plus Y square, তারপরে এই যে মাঝে মাইনাসটা দিয়ে বি এর জায়গায় বি এর মানটা বসাবো, এইভাবে ব্র্যাকেট দিয়ে বসাতে হবে। ওকে, এবার এই ব্র্যাকেটগুলো আমরা তুলে নেব। তো ব্র্যাকেটের আগে প্লাস চিহ্ন থাকলে আসলে প্লাস দিয়ে গুণ করলে, ব্র্যাকেট তুলতে গেলে যেহেতু গুণ করতে হয়, প্লাস দিয়ে গুণ করলে কোনো চিহ্ন চেঞ্জ হয় না। সো এটা যেভাবে আছে আমরা সেইভাবেই রেখে দেব। এরপরে এই ব্র্যাকেটটার আগে দেখো মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, সবগুলোই মাইনাস হয়ে যাবে, প্লাস ছিল পরিবর্তন হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই, এটা হবে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। তো এখানে দেখো একই জিনিস, একটা প্লাস একটা মাইনাস কেটে যাবে, একটা প্লাস একটা মাইনাস কেটে যাবে, আর এইটা কিন্তু একই চিহ্ন, একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়, অর্থাৎ এক্স ওয়াই। তো অনেকে এখানে minus two X square Y square দেয়, তাহলে কিন্তু অর্ধেক গুণ করা হয়ে যাবে, এটা না। এই যোগ বিয়োগের সময় চলকগুলোর চেহারা একই থাকবে, হ্যাঁ, জাস্ট সামনের সংখ্যাগুলো যোগ বিয়োগ হবে। তো একই চিহ্ন থাকলে যেহেতু যোগ হয়, তাহলে এখানে একটা মাইনাস এক আছে, এখানে একটা মাইনাস এক যোগ করে হবে মাইনাস টু। ওকে, এবার আমরা খ নাম্বারটা দেখছি। পরীক্ষায় কিন্তু এই জাতীয় সৃজনশীলগুলোই বেশি দেওয়া হয়, যেহেতু এটা বইয়ে একটা দেওয়া আছে। তো এটা আমরা পারবো, এ আর বি এর গুণফল নির্ণয় করো। তাহলে দেখো আবারও ওই দেওয়া আছে দিয়ে এ সমান X square minus X Y plus Y square, আর বি সমান X square plus X Y plus Y square. তাহলে এ আর বি এর গুণফল বলতে আমরা এইভাবে যদি লিখি যে এ গুণন বি, এটা আসলে সরাসরি এ বিও লেখা যায়, কেননা এ আর বি গুণ করলে আমরা মাঝখানে কোনো চিহ্ন না দিয়ে সরাসরি এ বি লিখতে পারি। তো যাই হোক, এখানে এর জায়গায় আমরা এর মানটা বসালাম। এখানেও দেখো বইয়ে তোমাদের লাইনে গুণ করেছে, উপর নিচ করে।
তো এখন X square minus X Y plus Y square, এটা হচ্ছে এর মান গুণন, আর এখানে ব্র্যাকেট থাকলে কোন চিহ্নটা মাঝখানে না দিলেও হবে, এখানে বি এর মানটা আমরা বসিয়ে দিলাম। তো এটা কিন্তু আমরা যখন সূত্রের অধ্যায়গুলো করব পাঁচ পয়েন্ট দুই, তখন দেখব যে আমরা এটা সূত্রের সাহায্যে গুণ করে ফেলতে পারি। তো বইয়ে যদিও এটা আসলে করেছে, তো এখনো তো আমরা আসলে সূত্র শিখিনি, যার কারণে ডিরেক্ট আসলে আমরা এখানে গুণ করে দেওয়ার চেষ্টা করব। এরা কিন্তু A plus B into A minus B সূত্র তৈরি করে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করে গুণ করেছে। তো এটা আসলে পাঁচ পয়েন্ট দুই এর বিষয়, যার কারণে আমরা তারপরেও চেষ্টা করি। তোমরা কিন্তু ডিরেক্ট গুণ করলে হবে যে এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, তারপর এটা দিয়ে এটা, যেটা আমরা গুণনগুলো করিয়েছি আগে উদাহরণে বা অনুশীলনীতেও করব। আমরা দুইভাবে একটু দেখাই যে এটা দিয়ে যদি গুণ করি তাহলে এটাকে গুণ করলে x to the power four, এইটা আর এটা গুণ করলে হবে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার আর এক্স গুণ করে হবে এক্স থ্রি পাওয়ার, অর্থাৎ এক্স কিউব, তার সাথে থাকবে ওয়াই, এইটা আর এটা গুণ করে হবে plus X square Y square. এবার এইটা দিয়ে আমরা এটাকে গুণ করব, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার আর এক্স গুণ করে হবে এক্স কিউব, তার সাথে ওয়াই, এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, এই গুণন করলে কিন্তু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, এক্স ওয়াই এক্স ওয়াই গুণ করলে। কিন্তু এই যখন আমরা যোগ করেছি তখন কিন্তু দেখো এক্স ওয়াইটা ঠিকই ছিল, সামনের সংখ্যা দুটো এক এক যোগ হয়েছিল। তো এবার এইটা দিয়ে এটাকে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, আমরা এক্সটা আগে লিখবো, এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করে হবে ওয়াই কিউব। এবার এই ওয়াই স্কোয়ার দিয়ে প্রথমটাকে গুণ করলে এটা হবে প্লাসে প্লাসে plus X square Y square. এবার এইটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই কিউব, আর এইটার সাথে এটা গুণ করলে plus Y to the power four. আচ্ছা, উদাহরণে যেভাবে করেছে আমরা সেটাও কিন্তু পরে দেখাবো, যেটা সূত্রের সাহায্যে করেছে। এটা পাঁচ পয়েন্ট দুই অধ্যায় করলে তোমরা তখন বুঝতে পারবে। তো এই ফোর পাওয়ারের দেখো কোনো সদৃশ পদ নেই, সো এটা এইভাবেই বসে যাবে। আর এই যে মাইনাস এক্স কিউব ওয়াই, আর একটা দেখো প্লাস এক্স কিউব ওয়াই, এটা কাটাকাটি হয়ে যাবে। তারপর plus X square Y square, এখানে একটা এই যে minus X square Y square আছে, অর্থাৎ এটার সাথে এটা অথবা এটা যে কোনো একটা কাট কেটে দেওয়া যাবে। Plus X Y cube minus X Y cube, এগুলো সব কেটে গেল। এবার এই যে এটার পরে আমরা এইটা লিখবো plus X square Y square plus Y to the power four. তো এটি কিন্তু আমাদের গুণন। তো পাঁচ পয়েন্ট দুই করার পরে কিন্তু এটা সূত্রের সাহায্যে এই গুণনগুলো রয়েছে, আমরা সেটাও একটু দেখাই যেটা বইয়ে করেছে। তো এই সূত্রের সাহায্যে গুণ করতে গেলে তোমাদের এটা দেখো এই সূত্রে তৈরি করে নিতে হবে, A plus B into A minus B, এটা সমান লেখা যায় A square minus B square. তো আমরা দ্বিতীয় নিয়মটা দেখাই।
দ্বিতীয় নিয়ম। তো এইভাবে এ গুণন বি আগে লিখে নিলাম, তারপরে এখানে আমরা মানগুলো বসিয়ে দিই। এর মান হচ্ছে X square minus X Y plus Y square গুণন বি এর মান হচ্ছে X square plus X Y plus Y square. তো এখানে দেখো দুইটা ব্র্যাকেটেই এমনভাবে বানিয়ে নিতে হবে, এখানে যেহেতু তিনটা করে পদ আছে, দুইটা পদকে একটা ব্র্যাকেটে এক পদে পরিণত করতে হবে। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে একটা ব্র্যাকেটে যখন সবগুলোই প্লাস থাকে তখন অপর ব্র্যাকেটে দুইটা চিহ্ন করা আছে। দেখো এখানে এটা প্লাস আর এটা প্লাস। তো আমরা পাঁচ পয়েন্ট দুয়ে গিয়ে এগুলো ডিটেলস শিখাবো। আপাতত আমরা টেস্ট দিচ্ছি যে একটা ব্র্যাকেটে যদি সব প্লাস থাকে তাহলে অপর ব্র্যাকেটে যদি মাইনাস দুইটা থাকে তাহলে সেই মাইনাস দুটোই একখানে করতে হয়, আর যদি দুটো প্লাস থাকে তাহলে প্লাস দুটোকে একখানে করতে হয়। তো এই যে এটা আর এটা প্লাস, তো এই দুটাকে আমরা দেখো একটা ব্র্যাকেটে একখানে করে নিলাম, আর মাইনাস এক্স ওয়াইটা আমরা বাইরে রাখলাম। এখন এটার সাথে এটার গুণন সম্পর্ক রাখতে গেলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। বইয়ে কিন্তু এই লাইনটা দেখায়নি, এটা দেখানো উচিত। এবার আমরা মাঝখানে গুণ চিহ্নটা দেবো না, ব্র্যাকেট থাকলে আর গুণ চিহ্ন লাগে না। তো এখানে আমরা এই দুটোকে ফার্স্ট ব্র্যাকেটে এইভাবে একখানে করে নিলাম, আর এই প্লাস এক্স ওয়াইটা আমরা বাইরে রাখলাম। এখন দেখো আমরা এই পুরোটাকে যদি এ পড়ি তাহলে এই যে দুইখানে দেখো এ একই আর এটা হচ্ছে বি। তো এই যে আমরা সূত্রে যেটা পড়ি যে A plus B into A minus B, এখানে যদি এ মাইনাস বি আগে থাকে, গুণনের সময় আসলে যে কোনো একটা আগে থাকতে পারে, A minus B into A plus B বললেও কিন্তু এটাই লেখা যায়। তো আমরা সেই সেন্স থেকে দেখো এই যে A minus B into A plus B, এখান থেকে আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এই পুরোটাই হচ্ছে এ, তার উপর একটা স্কোয়ার দিলাম, মাইনাস বি মানে হচ্ছে এক্স ওয়াই, তার উপর একটা স্কোয়ার দিলাম। তো এটা অনেকেই যেমন এর উপর একটা স্কোয়ার দেয় প্লাস এর উপর একটা স্কোয়ার দেয়, এটাকে আমরা বলি মিষ্টি খাওয়ানো, এটা কিন্তু ভুল। মাঝখানে প্লাস মাইনাস দিয়ে উপরে হোল স্কোয়ার থাকলে প্লাস হলে প্লাসের বর্গের সূত্র আর মাইনাস হলে মাইনাসের বর্গের সূত্র দিয়ে বের করতে হবে। তো এটা পুরোটাই এ আর এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square, তাহলে আমাদের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আর এইটা মাঝখানে যেহেতু কোনো প্লাস মাইনাস নেই, আমরা স্কোয়ারটা দুইজনকেই দিয়ে দিলাম। এটা হচ্ছে সূত্রের সাহায্যে গুণ করা। তো এটা হচ্ছে X to the power four plus এখানে ডট ছেড়ে দিলে গুণ করলে যেটা হবে two X square Y square plus Y to the power four minus এটা যা ছিল তাই। এখন এই যে এটা থেকে এটা বিয়োগ হবে, দুটো যেহেতু সদৃশ পদ তাহলে দুইটা থেকে একটা বিয়োগ দিলে একটা থাকে, বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে, সো এটা হবে X to the power four plus ওয়ানটা লেখা যাবে না, X square Y square plus Y to the power four. এই যে দেখো ডাইরেক্ট গুণ করেও একই আসছে, তো সমস্যা নেই, তোমরা যে কোনো একটা নিয়মে করতে পারো। তো ক্ষয় কিন্তু এই গুণনটাই চেয়েছিল, আমাদের অ্যান্সার হয়ে গেছে। এবার আমরা গ নাম্বারটা দেখি।
গ নম্বরটা যেটা আছে যে দেখাও যে সি ভাগ এ, এটাও কিন্তু ভাগ, আসলে অবলিকের মতো দেখা যাচ্ছে, আমরা যে বাইগুলো এইভাবে দিই, বাই বি সমান সমান ওয়ান, এটা। তো এটার জন্য আমরা দেখো দেখাও যে প্রমাণ করো যে বলে বাম বললে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড নিয়ে করতে হয়। তো লেফট হ্যান্ড সাইডটা কি ছিল, সি ভাগ এ ব্র্যাকেট বাই বি, এটা। তো এখানে দেখো আমরা মানগুলো যদি বসাই তাহলে সি এর যে মানটা ছিল তার আগে তোমরা দেওয়া আছে দিয়ে মানগুলো তুলে নেবে। সি এর মান উদ্দীপকে দেওয়া ছিল হচ্ছে X to the power four plus X square Y square, এই যে এই মানটাই দেওয়া ছিল সি এর, প্লাস হচ্ছে Y to the power four, এটা। তো এইটা ব্র্যাকেট দিতে হবে, ভাগ হচ্ছে এ, তো এর মান দেওয়া আছে দেখো X square minus X Y plus Y square, এই পুরোটার নিচে বাই বি, অর্থাৎ বি এর মান হচ্ছে X square plus X Y plus Y square, এইটা। তো নেক্সট এই জায়গায় আমাদের আসলে যখন আমরা পাঁচ পয়েন্ট তিনে উৎপাদকের বিশ্লেষণ করব তখন আরো সুবিধা হবে, এটাকে উৎপাদকের বিশ্লেষণ করলে এই রাশি দুটো গুণ আকারে আসে। তো আমরা যেহেতু এখনো সেটা শিখিনি, আমরা এখন যে কাজটা করব সেইটা হচ্ছে যে এই যে এইটা আসলে ভাগ মানে কিন্তু হ্যাঁ এটাকেও আমরা নিচে রাখতে পারি। দেখো এই যে যখন আমরা এইট ভাগ টু, এটাকে কিন্তু আমরা আট ভাগ দুই এইভাবে লিখতে পারি। তো এই যে এই রাশিটার সাথে যে এই রাশিটার ভাগ আছে তার মানে এই রাশিটাকে আমরা নিচে লিখতে পারি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা উপরে এটা রাখলাম X to the power four plus X square Y square plus Y to the power four. হ্যাঁ, এখন আর ব্র্যাকেট দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই, বাই ব্র্যাকেটটা দিয়েই দিই। এটাও এর সাথে আমরা যে কোনো একটা আগে এটা অথবা এটা যে কোনো একটা আগে পিছিয়ে হুম লিখতে পারবো। তো আরেকটা আছে বিষয় যে হ্যাঁ দেখো বইয়ে যেটা করেছে যে এটা বাই এটা রেখে এটা গুণন চিহ্ন দিয়ে উল্টায় দিচ্ছে, অর্থাৎ নিচে এক আছে উল্টায় দিলে এক বাই এটা হবে, বা এটা করলেও সমস্যা নেই। তো এইখানে আমরা ওইটা আগে লিখছি, এটা আগে লিখতে হবে X square minus X Y plus Y square into এই যে এটা X square plus X Y plus Y square. তো উৎপাদকের বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারবো যে এটা বিশ্লেষণ করলে এইরকমই রাশি আসে দুটো। তো আমরা যখন যেহেতু সেই অধ্যায়ে যাইনি, যার কারণে আমরা এখন উল্টোভাবে যদি একটা জিনিস ভাবি যে এই রাশি দুটো গুণ করে যদি এটা আসে তাহলে এই যে আমরা প্রতিটা লাইন দেখো সমান চিহ্ন দিয়েছি, তাহলে এইটার বদলে কিন্তু আমরা এইটা লিখতে পারি। তো আমরা সেই কাজটা এখন করব। এই যে এই রাশিটার বদলে আমরা হচ্ছে লিখব X square minus X Y plus Y square into X square plus X Y plus Y square, অর্থাৎ এই যে এই রাশিটার বদলে আমরা এইটা লিখলাম, এই যে, আর নিচে যা ছিল তাই রাখলাম, X square minus X Y plus Y square into X square plus X Y plus Y square. তো এগুলো দেখো ক্যান্সেল হয়ে যায়, এই যে প্লাস মাইনাস যুক্ত রাশি, হুম, এগুলো যদি উপর নিচ পুরোটাই একই হয়ে যায় আর তার পাশের রাশির সাথে যদি গুণ সম্পর্ক থাকে তাহলে আমরা কাটাকাটি করতে পারি। তো অনেকে এখানে জিরো লিখে আসে, আসলে উপর নিচ কাটা গেলে কিন্তু ওয়ান হয়। যেমন ধরো উপরেও এইট নিচেও এইট, কেননা এইট দিয়ে যদি এইটকে আমরা ভাগ করি তাহলে যে এক হয়, আটককে আট। তো এখানেও তাই, এই যে উপর নিচ কাটাকাটি করলে এটাকে আমরা ওয়ান হিসেবে ধরবো, এইখানে ওয়ান চলে আসছে। তো রাইট সাইডে আমাদের ওয়ান দেওয়া ছিল, এখানে আমরা লিখবো সমান রাইট হ্যান্ড সাইড। বাস এখানে এখন আমরা ফিনিশিং দেবো, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো দেখাও যে বললে ইংলিশে হলে তোমরা শোড লিখতে পারো অথবা বাংলায় দেখানো হলো। তো এটাই ছিল আজকের পাঠের আলোচ্য বিষয়। ধন্যবাদ।